এই এই আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ,
এই আব্দুল্লাহ,
আব্দুল্লাহর মুখ থেকে দেখো রক্ত বেরোচ্ছে, রক্ত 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 রক্ত।
রক্ত বেরোচ্ছে।
ধরো, কলসি কিন্তু উড়ে যেতে পারে, উড়ে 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 যাবে কিন্তু। ধরো যেখানে ছু ছু, কলসি কিন্তু জেগে যাচ্ছে।
তো
ছু ছু ছু, ধরেছি ওকে কলসির ভিতরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ভয়ানক একটি জঙ্গলে। এই জায়গাটা খুবই ভয়ানক। এই জায়গায় এখন কেউ থাকে না। আজ থেকে 20 বছর আগে এই জায়গায় একটা বাড়ি ছিল। এই ভিটার নিচে নাকি কাউকে বহু বছর আগে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। এই জায়গার মাটি কখনো শুকায় না, সব সময় ভিজে থাকে, যেন ভেতর থেকে কেউ ঠেলে ওঠার চেষ্টা করে। এখন জঙ্গলটা অস্বাভাবিক নিস্তব্ধ। সর্বোপরি কথা হচ্ছে এই জায়গাটা খুবই ভয়ানক এবং খুবই ডেঞ্জারাস। এই জায়গায় কেউ বসবাস করে না, আমার আত্মা ধরফর করতেছে। স্থানীয়রা বলে এই ভিটার মাঝখানে একটি জায়গা আছে যেখানে বাতাসও থেমে যায়। সেই জায়গাতেই থাকে সেই ভয়ানক, সেই পুরনো খারাপ আত্মা।
এই কি কি যেন দেখা যাচ্ছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। কি হয়েছে?
ওই কি যেন বসে আছে ভাই, ওখানে বসে আছে। সাপ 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 সাপ,
ও আল্লাহ, সাপ!
ভাই ভয় করতেছে। এই জায়গায় কি ভয়ানক সাউন্ড আসতেছে।
রাকিব আর জুয়েল গো, ওরা গো,
ওরা গো, ভয়ানক সাউন্ড আসতেছে। ওদের মনে হয় টেনে নিয়ে যাচ্ছে ওই দিক।
ওরা কোথাও হয়ে গেল হঠাৎ করে,
ওই যে নিয়ে যাচ্ছে। আজকে কি আমরা এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবো? আমার তো এ নিয়ে খুবই সন্দেহ হচ্ছে। আশেপাশের পরিবেশ থমথম হয়ে যাচ্ছে।
তো কি হয়েছে?
আমরা লোকেদের কাছ থেকে শুনেছি এই জায়গার মাঝখান থেকে নাকি ঠান্ডা বাতাস আসে। সেই বাতাসই এখন আমরা অনুভব করতেছি। তোমাদের কাছে আজকে আমাদের একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকে আমাদের সাথে থাকো।
ও মা গো, ওই পাঁচতলা কি ওখানে বসে হয়েছে?
হ্যাঁ পাঁচতলা, ওই যে সাদা সাদা কে যেন দেখা যাচ্ছে।
ইব্রাহিম আমাকে সংকেত দিচ্ছে।
এখানে আছে।
হ্যাঁ, এখানে আছে। এখানে তিনটা আত্মা বাস করে।
তিনটা আত্মা নাকি?
ওলা, এই কি হলো?
ওই যে ওখান থেকে কে যেন আমাদের ফিস ফিস করে ডাকতেছে। ওই দেখো, তার তিনটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এ দেখো নিচের দিক চলে যাচ্ছে।
ওটা কি হলো? এবারে
ওজা চোখ বিকৃত হয়ে যাচ্ছে, ওজা চোখ বিকৃত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ওজা উমি যায় কে?
ওজা, ওখানে কি কেউ আছে?
এখানেই আছে ওরা, এখানে ওকে রাজত্ব চলে এখানে।
এখানে নাকি আছে?
কি বল, এই কিসে? এটা ক্যামেরায় দেখানো যাবে না, এটা রক্ত রক্ত রক্ত।
এই ধরো ওকে, ওকে আমি ঝাল দিচ্ছি। ধর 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 ধর, আমার লাইটটা ধর তুই।
এটা দেখাও না, দেখাও না,
দেখেন না, দেখেন
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। তুমি ওর মাথার উপর হাত ছড়াও, মাথার উপর থেকে তুমি হাত ছড়াও।
এটা রক্ত রক্ত রক্ত।
ছু ছু ছু।
এ এ এ এ এ মাটি কাঁপতেছে।
তুমি ওঠো, ওঠো তুমি, তুমি ওঠো।
ওই দেখো আসতেছে। কিসে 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 পানি নাই,
চারদিক থেকে ভয়ানক সাউন্ড আসতেছে কিন্তু।
আমাদের উপর কঠিনভাবে আক্রমণ করা হয়েছে। জানি না আজকে আমাদের কপালে কি রয়েছে। ওর রক্ত দেখে আমার মাথা ঘুরতেছে। চারদিকের ফিসফিসানি আওয়াজে আমাদের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
ওরই পরিষ্কার করে দিই, মুখ পরিষ্কার করে দাও।
পরিষ্কার পরিষ্কার করো।
ভাই
পানি নাই, পানি নাই।
তোমার এটা
না না না, এটাতে দেওয়া যাবে না, এটা আমার এই সাধনের, এটা আমার সাধনের।
ওর গলা দিয়ে এখনো রক্ত পড়তেছে। জানি না আজকে আমরা ওকে বাঁচাতে পারবো কিনা। ওরে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে হসপিটালে।
পানি আছে না, পানি আছে না আব্দুল্লাহ? পানি নিয়ে আসো। লাইট দে আমার লাইট দে। ওই তোমার লাইট দে।
ওকে নিয়ে এখন আমরা হসপিটালের দিকে যাচ্ছি। আশেপাশ থেকে আত্মাগুলো আমাদের বাধা দেওয়ার চেষ্টা করতেছে। খারাপ আত্মাগুলো চাচ্ছে আমাদেরও তাদের সাথে রেখে দিতে, কিন্তু আমার বিশ্বাস
এ ওরে নিয়ে যাচ্ছে,
ওরে নিয়ে যাচ্ছে। কে জানো, ধরো ধরো, কে যেন নিয়ে যাচ্ছে।
এই ধরো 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 ও মা গো, ও আল্লাহ,
ওরে ওরে নিয়ে গেল গা, ওরে নিয়ে গেল গা।
চুবাইলকে নিয়ে গেছে, চুবাইলকে নিয়ে গেছে, চুবাইলকে ওরা নিয়ে গেছে।
এখানে আমাদের বেশিক্ষণ থাকা যাবে না। ওই দেখো ওর চেহারা কেমন যেন বিকৃত হয়ে গেছে।
ভাই ওই পাশে কারা জানে দেখলাম ভাই। ও মা ভাই এইভাবে দাঁড়িয়ে আছে ভাই।
ওই দেখো দেখো, ওরা কিন্তু আক্রমণ করতেছে, দেখো।
ও মা গো ভাই এ পাশেও থাকতে পারবে ভাই, আমি নগদে
আমরা এখানে আসার পর
তোরা থাম, আমাদের আগে জুবাইলকে বাঁচাতে হবে। ওকে এখানে রেখে গেলে ওর মা বাবাকে আমরা কি জবাব দিব? সবাইকে সাথে নিয়ে এই জঙ্গল থেকে আমাদের বের হতে হবে।
থেকেই সবার উপরে অ্যাটাক করতেছে।
ওর কি,
ওরা মনে হয় চাচ্ছে আমরা এখান থেকে চলে যাই, কিন্তু আমরা তোকে না ধরে চলে যাবই না।
ওর কি?
ওটা কি? যেও না ওখানে, ওখানে তুমি যেও না।
আমি একটু সামনে যাচ্ছি।
জাহিদ ভাই তুমি ওখানে যেও না, ওখানে তুমি যেও না, ওখানে কিন্তু ভূত আছে।
হ্যাঁ,
সে আত্মাটা ওখানে আছে।
আমার অ্যাপস রেড সিগন্যাল দিচ্ছে, এখানে আছে।
এই এই যে মাথার উপরে, তোমার মাথার উপরে, তুমি তো দৌড়াও দৌড়াও এদিকে।
এই যে দেখো দেখো দেখো, এই যে সাদা সাদা, ওই যে ওটা কে?
এই যে পাইছি।
সরো সরো।
ও বাবা গো,
এমন ধবধবে সাদা আমি জীবনেও কখনো দেখিনি।
চারদিক থেকে ভয়ানক সাউন্ড আসতেছে।
সে কারণে মুরব্বীরা বলছিল এই জঙ্গলের ভিতরে একটা জ্যান্ত মানুষই পুঁতে ফেলা হয়েছিল। আসলে আমাদের টিম এটা কখনোই বিশ্বাস করতো না, কিন্তু এখন আমাদের বিশ্বাসের বড়টা হয়ে গেছে।
কই?
এখানে এখানে থাকার কথা।
ও ও এখানে, ও সবার উপরে অ্যাটাক করতে চাইতেছে,
কে জন টাইনা ধরছিল ভাই, আর পা টাইনা ধরছিল ভাই।
সবার উপরে অ্যাটাক করতেছে, কিন্তু আব্দুল্লাহ কো?
হ্যাঁ আব্দুল্লাহ গো।
আমাদের টিমমেট আরেকজন হারিয়ে গেছে।
কই? ওকে মনে হয় ওই ভূত নিয়ে গেছে, আত্মা মনে হয় নিয়ে গেছে। দেখি একটু ভিতরে যাই। যেও না, যেও না, যেও না, যেও না, ওই যে, ওই যে তোমার সামনে, সামনে, সামনে।
বল না, ওটা কি
কিরকম দেখা যাচ্ছে ওকে?
বিকৃত চেহারা। দেখো দেখো দেখে আসো।
কিন্তু আব্দুল্লাহ কই?
ভাই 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 আসলে ভাই ভাই এটা কি ভাই ভাই
ভাই ভাই তুই যাও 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 তো।
ছু, চলে গেছে এখান থেকে। এই যে, এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
এই আব্দুল্লাহ
আব্দুল্লাহর মুখ থেকে দেখো রক্ত বের হচ্ছে, রক্ত, রক্ত, রক্ত,
রক্ত বেরোচ্ছে।
নাই ইয়ে ভাই
রক্ত।
এ দেখান যাবে না, রক্ত দেখালে ইউটিউবে কমিউনিটি গাইডলাইন আসতে পারে, সে কারণে আমরা রক্ত দেখাতে পারছি না।
তুমি ওর মাথার থেকে হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
এ কি হয়েছে? এই ওর নিঃশ্বাস আছে,
ছু ছু ছু, ও সুস্থ হয়ে গেছে, জ্ঞান ফিরেছে।
জ্ঞান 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 ফিরে এসে।
সবার উপরে অ্যাটাক চলছে এখানে।
সবার উপর।
এই যে, এই যে আর একজন জুবাইল,
এখানে এখানে মনে হয় বেশিক্ষণ থাকা যাবে না।
ওর আবার কি হয়েছে?
এখানে এখানে থাকা, ওর ওর ঝাড়া দে, ঝাড়া দে।
ছু ছু ছু,
এদিকে দেখো, এদিকে দেখো ভাই।
ওর অবস্থা খারাপ।
একে একে আমাদের দুজন টিমমেট আক্রমণের শিকার হলো।
ঠিক আছে, ও ঠিক আছে।
হ্যাঁ,
চারদিক থেকে কিরকম ভয়ানক আওয়াজ আসে শোনো, ওই দেখো।
আমার অ্যাপস বলতেছে এখানে আর 10 মিনিট থাকলেই সবার মৃত্যু হবে।
তোরা এখান থেকে সর বলছি,
ওর উপর ভর করেছে।
আমি সরবো না, আমি সরবো না এখান থেকে,
তোরা এখান থেকে চলে যা, তোরা এখান থেকে সরে যা বলছি।
আমি সরবো না।
তোদেরকে না করছি না, তোরা এখান থেকে সর।
তোরা এখান থেকে চলে যা, তুই এখান থেকে আজকে চলে যাবি, এক্ষুনি চলে যাবি তুই এখান থেকে, তুই এক্ষুনি চলে যাবি, তুই এক্ষুনি চলে যাবি, তুই এক্ষুনি চলে যাবি এখান থেকে, তুই এক্ষুনি চলে যাবি,
এই বেশি কথা কইস না, তোর আছে কপালে, আবার কথা কস। তুই এখান থেকে সরে যা বলছি।
তুই এক্ষুনি চলে যাবি এখান থেকে।
আমি এখানে 400 বছর ধরে থাকি, কথা বলস তুই।
কি ভাই
তোদের ওঝা মানবে না, তোদের ওঝা মানবে না, বন্যামি আমার কাছে কুল হবে না।
ওঝা, তুমি নাকি ভণ্ডামি করতেছ?
লাইট ধরো তুমি।
এই
তোকে আজকে আমি শেষ করে দেব। ছু, তোকে আমি আজকে শেষ করে দেব। ছু,
এই তোরা এখান থেকে সর বলছি।
ছু ছু
এ তোরা এখান থেকে সর, তোরা সর, আমার গায়ে টাচ করবি না বললাম, গায়ে টাচ করিস না।
ছু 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 ছু
তোর ছুমন তোরে ফুটু আমার হবে না,
ছু। তোকে আজকে আমি ধ্বংস করে দেব। তোকে আজকে আমি ধ্বংস করে দেব।
তোদেরকে সবাইকে এখানে আটকে মারবো,
তোকে আমি গোল দিয়ে দিলাম, তুই শেষ। তুই আর ওর দেখি।
তোর এই গোলের ভিতরে আমি উড়ে যাবো। এ তোদের একে একে সবারই একরকম হবে,
তুমি এখানে সরো।
ওকে বাঁচাও, ওকে বাঁচাও।
একে একে সবাই।
কোথায় কি হলো?
হে, কি হয়েছে এটা?
ও বাবা গো,
ছু
আমাকে ধরছিল প্রায়,
ছু,
আমি কোনোভাবে ছুটে গেছি।
হঠাৎ করে কে যেন আমাকে মারলো গো।
হ্যাঁ আব্দুল্লাহ থামো।
একদম ঠিক আছে।
কি হয়েছে, কি হয়েছে?
রে তোদেরকে একে একে সবাই এরকম ভাবে শুতে হবে।
ওকে ছাড়ো তোমরা।
তোরা সরে যা এখান থেকে, তোদের সবাই এক একে
তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
আর অল্প কিছুক্ষণের মাঝে,
এ চোখ ওঝা, তোমার মন্ত্র দিয়ে সকল দুষ্ট আত্মাকে হাজির করে ফেলো।
আর অল্প কিছুক্ষণের বুড়াটা ধরবো, বিশ্বাস না হলে
তোকে আমি ধ্বংস করে দেব, তোকে আমি ধ্বংস করে দেবো। দেখ,
তোদের একজনের রেহাই হবে না, তোদের বলছি না, তোদের একজনের রেহাই হবে না।
তোকে আমি ধ্বংস করে দেব, তোকে আমি ধ্বংস করে দেবো। এখন দেখ,
এখানে আমার 400 বছর ধরে সাধনা, তুই একদিনে পণ্ডিত হয়ে আমারে সরাবি? তুই চিনিস না আমারে।
তুই এখানে আয়, এখানে দাঁড়া, বয় এখানে, বয় এখানে। তুই কোথা থেকে এসেছিস?
আমেরিকা তার
তুই আমেরিকা থেকে কেন এসেছিস এখানে?
এই জঙ্গলটা আমার পছন্দ হয়েছে।
তুই এখান থেকে চলে যা,
তোর কথা
তুই যাবি না এখান থেকে।
আমি যাব না।
তুই যাবি না এখান থেকে, তুই যাবি না, তুই যাবি না এখান থেকে, তুই যাবি না, তোকে সে নষ্ট করে দেবো।
না না, না,
তোর আরো কষ্ট হবে, তুই এখান থেকে যাবি না, তুই এখান থেকে যাবি না।
তুই আমাকে যতই কষ্ট দাস না কেন আমি এখান থেকে যাব না,
ছু ছু, তুই এখান থেকে চলে যা।
বলছি না যাব না।
এ জিন ধরার বোতলটা কই? আমাকে বোতল দাও,
ওই জিন ধরার বোতল,
জিন ধরার বোতলটা দাও আমাকে।
ওই যে এই কলসিটা কই?
বোতলটা কই? বোতল ওই কলসিটা নিয়ে আসো, কলসিটা নিয়ে আসো।
ওই সাইডে,
ওকে আমি আটকে দিয়েছি, তুমি নিয়ে আসো কলসি।
সামান্য কলসির ভিতরে আমারে ধরবি?
তোর মতো হাজার হাজার ভূত আমি কলসির ভিতরে ভরেছি, আর তুই আজকে 400 বছরেরই দেখাস।
তোর মতো হাজার হাজারো আমি দেখেছি।
এই দেখ, তোকে আমি ভরবই। তুই ভিতরে চলে আয়,
তোরে বলছি না যাবো না, তোরে বলছি না, তুই বেশি বদনামি করিস না কেন, সরে যা, ভালো ভালো বলছি।
তুই ভিতরে চলে আয়, তুই এখান থেকে আসবি না, তুই ভিতরে আসবি না।
না বলছি না
ও আসবে না ভিতরে, ওকে ভিতরে আনতে হবে। তুই ভিতরে চলে আয়। ও ভিতরে আসতেছে, ও ভিতরে আসতেছে, তোমরা কলসি ধরো। ও ভিতরে আসতেছে, তোমরা কলসি ধরো তাড়াতাড়ি, কলসি ধরো, কলসি ধরো তোমরা।
তোলো
ধরো, কলসি কিন্তু উড়ে যেতে পারে, উড়ে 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 যাবে কিন্তু। ধরো, যেখানে ছু ছু, কলসি কিন্তু জেগে যাচ্ছে।
তো গে
ছু ছু ছু, ধরেছি ওকে কলসির ভিতরে, আমি কলসির ভিতরে ওকে ধরেছি, ওকে নষ্ট করে দিতে হবে।
নষ্ট করে দিতে হবে।
ওকে চলো ওখানে দেবে দি। আমার নারী নিয়ে এসো, নারী নিয়ে এসো, নারী নিয়ে এসো, নারী নিয়ে এসো।
এ ভাই
ওকে আমি আটকে দিয়েছি, ওকে আমি ধ্বংস করে দিয়ে আসি।
ভাই, পাইতাম আমি, আমার ভয় আছে ভাই,
আসো আসো, চলে যাবো, চলে যাবো।
বাঁচাম গা
শো শো, এখানে থাকা যাবে না,
কলসিটা আমি আমার থলের ভিতরে ভরে নিয়েছি। আজ থেকে এই জায়গা অভিশাপ মুক্ত।
ওই সব মুক্ত, এখানে যে কেউ আসতে পারবে।
হ্যাঁ, যে কেউ আসতে পারবে আজ থেকে এখানে।
ভাই।